শুরুটা কিভাবে করব আসলে বুঝতে পারছি না। দুনিয়াতে বেঁচে থাকলে আসলে কিছু জিনিস নিয়ে হয়তো বা কখনোই ভাবিনি। তো আপনাদের সাথে যে কথাটা আমি বলতে যাচ্ছি যে আমার মনের মধ্যে এখন একটা প্রশ্ন জাগছে যে কাফনের কাপড়ের দাম কত? আচ্ছা, আপনারা কি কখনো এটা ভেবেছেন যে মরে যাওয়ার পরে আপনার কাফনের কাপড়ের দাম কত হতে পারে? আমি জানি যে এই বিষয়টি হয়তোবা কারো কাছে ভালো লাগবে না, কিন্তু আসলে সত্যি কথা, ওই দিন আমি যাচ্ছিলাম তো ফোনের মধ্যে একজন রিক্সাওয়ালা ফোনে বলছে কাউকে যে আল্লাহ মারা গিয়েছে, আমার কাছে তো মাত্র দেড়শো টাকা আছে, কাফনের কাপড়ের দাম এত টাকা, আচ্ছা দেখি আমি কিভাবে ম্যানেজ করি। ওই রিক্সাওয়ালা ভাইয়ের এই কথা শুনে আমার কাছে মনে হয়েছে আসলেই তো কাফনের কাপড়ের দাম কত এটা তো কখনো ভাবিনি। মনের মধ্যে আরও কিছু প্রশ্ন আসতে থাকলো যে কাফনের কাপড়ের দাম কত হলে একজন রিক্সাওয়ালা খুব অস্থির হয়ে রিক্সা চালাচ্ছে আর ফোনে কথা বলছে। অনলাইনে আমি এখন চেক করলাম, কাফনের কাপড়ের দাম এখানে বলছে যে বত্রিশশো টাকা। আমি আসলে এক্সাক্ট যে দোকানে যে জিজ্ঞেস করব হয়তোবা এটা আমি কোথাও দেখিনি বা পাইনি। দামটা কিন্তু আমার কাছে বেশি মনে হয়েছে। তার কারণ হচ্ছে হলো যা যেই রিক্সা চালক বা গরিব ঘরের মানুষ তাদের জন্য বত্রিশশো টাকা দিয়ে কাফনের কাপড় কেনা কিন্তু খুব কষ্টকর। এখন আপনারা অনেকে বলতে পারেন যে অনেক সংস্থা আছে যে ফ্রি ফ্রি দাফন কাফনের কাজ করে। হ্যাঁ ঠিক আছে। আবার আরেকটা জিনিস কি জানেন, যে অনেকেই থাকে যে টাকা নেই কিন্তু সম্মান নিয়ে জীবনযাপন করছে, কারো কাছে হাত পেতে চলবে না, কারো কাছে চেয়ে কিছু খাবে না। তো চিন্তা করলে দেখা যায় যে বত্রিশশো টাকা অনেক টাকা। ভাবছি যে কম দামে কাফনের কাপড় বিক্রি করার ব্যবসা শুরু করে দিব। দুনিয়াতে কি করলাম, এখনও এই কাজগুলোই করলাম না। তো ভাবনা যেমন ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা এরকম তৌফিক দেয় তাহলে এটাও শুরু করব। আসলে একটা কাফনের কাপড় যদি আপনি পাইকারিও কিনেন বা যেটাকে বলছে উন্নত মানের কাফনের কাপড়, উন্নত মানের কাফনের কাপড়টা কি কাপড়? ভয়েলই তো, তাই না? তো ভয়েল যদি আমরা কিনতে যাই পাইকারি দরে, তো এটা কত পড়তে পারে? এইখানে বিক্রি করছে এখন আপনার নর্মালি গজ হিসেবে একশো চল্লিশ পঞ্চাশ। তো আপনি হয়তোবা পাইকারি দরে একটা রোল কিনতে পারবেন আশি বা সত্তর করে, সত্তরও হতে পারে। তো যাক, এখন তো আর পাইকারি হিসাবটা আমি জানি না, তবে যতটুকু আন্দাজ করতে পেরেছি। তো তারপরেও যদি আপনি দশ বিশ টাকা লাভ করেন, এত তো হওয়ার কথা না। আবার আপনি চাইলে কি বিক্রি করতে পারবেন কি না কম দাম দিয়ে, সেটাও একটা প্রশ্ন আছে আমার মধ্যে, যে সব জায়গায় তো সিন্ডিকেট থাকে, এটা করা যাবে না ওটা করা যাবে না। এখানে আমি চাইলেও হয়তো বা এটা নাও করতে পারি, পারবো কিনা সেটাও আমি জানি না। তবে ইনশাল্লাহ ভালো কিছু করার ইচ্ছা আছে, যদি সকলের দোয়া, যদি আল্লাহ তাআলা চায় তাহলে ইনশাল্লাহ করব, এটা আশা আছে আমার।
প্রথম দিকে যখন আমি রিক্সাওয়ালার কথাগুলো শুনি তখন আমার কাছে মনে হয়েছিল যে অনেক সময় থাকে না যে মিথ্যা কিছু চিন্তাভাবনা যে মানুষের কাছ থেকে টাকা নেওয়ার জন্য বা বলার জন্য, পাশাপাশি ছিল তখন, তখনও আমি বুঝতে পারি নাই যে এটা আসলে সত্যি ছিল। তো দুই রিক্সায় আমাদের রানিং ছিল, কিন্তু তার ফোনে কথা বলছিল। তো আমি ভাবছিলাম যে হয়তোবা আমাদের কাছে চাবে হয়তোবা রানিং অবস্থায়, কিন্তু আসলে কি হয়েছে যে আমি শুনতে শুনতে ভাবতে ভাবতেই যে যেটা হয় না যে এক পাশের গলি দিয়ে উনি ঢুকে গিয়েছে আর আমাদের রিক্সাটা সামনের দিকে চলে গিয়েছে। তো আসলে উনিও আমাদের কাছে চায় নাই, আর সাহায্য করার মতো সেই নসিবটুকু হয়তো বা আমারও হয় নাই। সব কিছু এত চারদিকে মিথ্যা চলতে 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 আসলে সত্যি যখন সামনে আসে না, তখন সত্যিটাকেও না মিথ্যাই লাগে। কষ্ট পেয়েছি, অনেক চিন্তা ভাবনা করলাম আসলে কাফনের কাপড়ের দাম কেন এত বেশি। দুনিয়াতে যার টাকা আছে তো আলহামদুলিল্লাহ, এটা তো কোনো কথাই থাকে না যে কত ভালো থাকতে পারে মানুষ। আর যাদের টাকা নাই তাদের দুনিয়াতে প্রচণ্ড রকমের কষ্ট। এজন্যই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বেহেশতে সবথেকে বেশি দেখেছেন গরিব মানুষেরা জান্নাতে। তাই দুনিয়াতে ওদের জন্য কঠিন হলে আখেরাতে সহজ হয়ে যায় সব কিছুই। আমি জানি কথাগুলো সবার ভালো লাগবে না বা এটা বেশি চলবেও না, তবে সত্যি কিছু কথা ছিল আমার মনের মধ্যে, কিছু কথা জন্মেছিল, তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা রাখছি যে ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। জাজাকাল্লাহ খায়ের।